হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব। চলুন শুরু করি। প্রথম যে সেন্টেন্স স্ট্রাকচারটা আছে যে সাবজেক্ট সাবজেক্ট প্লাস যাই অ্যান্ড then place. কোন একটা জায়গায় আছেন আপনি, যেমন যাই জিয়া বাড়িতে, যাই শুয়েশিয়াও স্কুলে, যাই গংয়ান পার্কে, যাই যাই জিয়া বাড়িতে। সো এরকম আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারবেন। যায়ের পরে অনেক প্লেস ব্যবহার করতে পারবেন। এটার মাধ্যমে কি বোঝাইব যে আপনি ওই জায়গায় আছেন। এই জায়গার পরে আপনারা যে কোনো একটা ভার্ব ব্যবহার করতে পারবেন। এখানে পরের স্ট্রাকচারটা আমি ভার্ব ব্যবহার করছি। তো এই স্ট্রাকচারটা দেখি আমরা কি, সাবজেক্ট প্লাস যাই অ্যান্ড then একটা প্লেস। তাং শব্দের অর্থ অপেক্ষা করা। কোনো একটা মানুষ কোনো একটা জায়গায় অপেক্ষা করতে আছে কোনো একটা মানুষের জন্য। এক্সাম্পলগুলো দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন। দেখেন প্রথম এক্সাম্পলটা কি বলা আছে, ওয়াজাই শুয়েশিয়াও আমি স্কুলে, ওয়াজাই শুয়েশিয়াও মেনখো দরজার সামনে, আমি স্কুলের গেটের সামনে, তাংনি আমি স্কুলের গেটের সামনে তোমার জন্য অপেক্ষা করতেছি। থাজাই কাফে থিং সে হচ্ছে কফি শপে, তাং পংয় তাং শব্দের অর্থ কি অপেক্ষা করা। থাজাই কাফে থিং সে কফি শপে তাং অপেক্ষা করা, কার জন্য অপেক্ষা করছে? পংয় বন্ধুদের জন্য অপেক্ষা করছে। এই স্ট্রাকচার এই স্ট্রাকচারটা প্রিভিয়াস স্ট্রাকচারের সাথে সেম। এখানে জাস্ট হচ্ছে আমরা তাংয়ের পরিবর্তে বিভিন্ন ধরনের ভার্ব ব্যবহার করব। যেমন ওয়াজাই থুসুগুয়ান সুইশি, আমি হচ্ছে লাইব্রেরিতে পড়ালেখা করি। এখন আপনারা বলতে পারেন ওয়াজাই থুসুগুয়ান সুইজিয়াও, আমি লাইব্রেরিতে ঘুমাইতে আসছি। ওয়াজাই থুসুগুয়ান খান সৌচি, আমি লাইব্রেরি বসে মোবাইল টিপতে আসছি। সো যায়ের পরে একটা প্লেস দেন একটা ভার্ব ব্যবহার করবেন, নতুন নতুন সেন্টেন্স হয়ে যাব। পরের সেন্টেন্সটা কি দেওয়া আছে, থা যাই গংসি গংজুও, সে কোম্পানিতে কাজ করে। সে কোথায় কাজ করে? থা যাই গংসি গংজুও। মামা যায়, মামা মা কোথায়? চুফাং জোফাং, মা হচ্ছে রান্না করে রান্না করতেছে। এই স্ট্রাকচারটা অনেক সুন্দর একটা স্ট্রাকচার। শ্যাং শব্দের অর্থ হচ্ছে চাওয়া, জিও আমি যেটা চাই ওইটাই করতে পারি। আমি খেতে চাইলে খেতে পারি, আমি যেতে চাইলে যেতে পারি। এই যে কোনো একটা স্বাধীনতা। এই কথাগুলো আপনারা কিভাবে বলবেন, এক্সাম্পলগুলো আমরা দেখি একটা একটা করে। প্রথমটা কি বলা আছে, স্ট্রাকচারটা তো দেখলাম, সাবজেক্ট শ্যাং অ্যান্ড then Jio.
ওয়াশিয়াং জৌ, আমি যদি যেতে চাই, জিও জৌ, আমি যেতে চাইলে যেতে পারি। থা শিয়াং চি জিও চি, সে খেতে চাইলে খেতে পারে। থা শিয়াং চি জিও চি, সে খেতে চাইলে খেতে পারে। স্বাধীনতা, এটা ওর স্বাধীনতা। থা শিয়াং মাই জিও মাই, সে কিনতে চাইলে কিনতে পারে। ওয়ামেন শিয়াং শিউশি জিও শিউশি, আমরা বিশ্রাম নিতে চাইলে বিশ্রাম নিতে পারি। নিশিয়াং লাই জিও লাই, যদি তুমি আসতে চাও তাহলে চলে আসো। ও যদি না, সরি, তুমি ইচ্ছা করলেই আসতে পারো। যদি তুমি চাও তুমি চলে আসতে পারো, ইচ্ছা করলেই আসতে পারো। এই স্ট্রাকচারটা অনেক সুন্দর একটা স্ট্রাকচার, যে জিরান জিও, যেহেতু কোনো একটা জিনিস হয়ে গেছে সো এটা করো, যেহেতু তোমার পরীক্ষা খারাপ হয়েছে সো তুমি এটা করো। তো এরকম এটারে আপনারা হচ্ছে পরামর্শ উপদেশ হিসেবেও নিতে পারেন, কারণ ফলাফল অথবা যুক্তি সঙ্গত সিদ্ধান্তের ক্ষেত্রে হচ্ছে এটা ব্যবহার করা যায়। আচ্ছা, আমরা এক্সাম্পলগুলো দেখলে আমরা ভালো বুঝতে পারবো। প্রথমটা কি দেওয়া আছে? জিরান লাইলা, যেহেতু তুমি এসেছো, জিও লিওশিয়া চিপানফা, যেহেতু তুমি এসেই গেছো তাহলে খেয়ে যাও। জিরান তাইনলা, যেহেতু তুমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছ বা কাউকে প্রতিশ্রুতি দিয়েছ, জিও ইদিং, অবশ্যই, জিও ইদিং ইয়াও জোতাও, অবশ্যই তোমাকে এটা করতে হবে যেহেতু শুরু করে দিয়েছ। জিরান খাইশিলা, যেহেতু শুরু করে দিয়েছ, জিও জু ওয়ানফা, জিও জু ওয়ানফা, সেহেতু তোমাকে এটা শেষ করতে হবে। জিরান জামাশি হুয়ান, যেহেতু এটা এতটা পছন্দ করেছ, জিও মাইপা, যেমন বাজারে গেলে আমরা মাঝে মধ্যে অনেক দামি জিনিস পছন্দ করে বলি, দেন আমাদের অভিভাবকরা বলতে পারে যে যেহেতু এটা পছন্দ করছো কিনে ফেলো। জিরান জামা হুয়ান, জামা শব্দের অর্থ হচ্ছে কত, মানে অনেক বেশি পছন্দ করে ফেলছেন। যে জিরান চামো, সরি এটা চাম্মা না তো এটা হচ্ছে চম, জিরান চমশি হুয়ান, যেহেতু এতই পছন্দ করেছো, জিও মাইপা, কিনে ফেলো।
জিরান জিতাও ছোলা, যেহেতু তুমি জানো ভুল হয়েছে অথবা তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, জিও তাও চিয়েন পা, তাহলে ক্ষমা চেয়ে নাও। সো আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম।